ঘুরে গেছে পাশার দান। আমিনুল ইসলাম বুলবুল বিসিবি ইলেকশনে ভোট যুদ্ধে নামতে চান, নির্বাচন করতে চান, অথচ এই তিনি ঘোষণা দিয়েছিলেন তিনি নির্বাচন করবেন না। তাহলে কোন পরিস্থিতিতে কি কারণে কোন জায়গা থেকে গ্রিন সিগন্যাল পেয়ে আমিনুল ইসলাম বুলবুল ইলেকশন করার ঘোষণা দিয়েছেন? খুব ইন্টারেস্টিং বিষয়গুলো, খুব মন দিয়ে যাদের আগ্রহ আছে আলোচনাটা পুরোটা শোনার চেষ্টা করবেন। আমি এখন যা যা বলবো এর কিছু তথ্য আমি বিভিন্ন সোর্স থেকে পেয়েছি এবং কিছু বিষয় দুই আর দুই কত না, আমার কাছে দুই আর দুই বাইশ, দুই আর দুই বাইশ মেলানোর চেষ্টা করেছি। আমি এক এক করে বলছি, ঠান্ডা মাথায় শুনবেন। আমি বেশ কিছুদিন আগে একটা আলোচনাতে বলেছিলাম যে আমিনুল ইসলাম বুলবুল যদি এনএসসি থেকে কাউন্সিলরশিপ নিয়ে ডিরেক্টর এবং প্রেসিডেন্ট নির্বাচিত হন, দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচনটা হওয়ার কথা রয়েছে সেই নির্বাচনের পর যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারা বুলবুলকে যদি না রাখতে চায়, জাস্ট কাউন্সিলরশিপটা উঠিয়ে নেবে, ডিরেক্টরশিপ শেষ, প্রেসিডেন্সি শেষ। তাহলে কি করতে হবে? এমন কথা থেকে কাউন্সিলরশিপ নিতে হবে, ক্লাব থেকে অথবা বিভাগীয় পর্যায় থেকে অথবা ক্যাটাগরি সি থেকে, যেখান থেকে ইলেক্টেড হয়ে আসলে তিনি প্রেসিডেন্ট না হলেও ডিরেক্টর হিসেবে বিসিবিতে টিকে থাকতে পারবেন। একটা ব্যাপার খেয়াল করেন, তিনি প্রথমে বলেছিলেন টি টোয়েন্টি ইনিংস খেলবেন, সেই টি টোয়েন্টি ইনিংস ছাপিয়ে এখন তিনি পঞ্চাশ ওভারের দিকে মনোযোগী হচ্ছেন। এটা হচ্ছে নির্বাচনে অংশ নেবেন, এটা বলার মাধ্যমে মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। এবং যদি প্রেসিডেন্ট হতে পারেন, অবশ্যই তার আগে ডিরেক্টর হতে হবে, তিনি হয়তো টেস্ট ইনিংস খেলার পরিকল্পনা করছেন, সেটা তিনি করতেই পারেন, সেটা করার সব রকম অধিকার তার রয়েছে, যোগ্যতাও রয়েছে বলে আমি বিশ্বাস করি। প্রশ্ন হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল এই মুহূর্তে কোথা থেকে ইলেকশন করতে পারেন? এক কথার উত্তর হচ্ছে জেলা এবং বিভাগীয় যে কোটাটা আছে সেখান থেকে দশজন পরিচালক আসবে। আপনারা জানেন ঢাকা বিভাগ থেকে যে দুজন আসবেন তার একজন আমিনুল ইসলাম বুলবুল নির্বাচিত হয়ে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সম্ভাবনাটা কেন তৈরি হয়েছে? একটা ব্যাপার মেনে নেওয়াটা খুব জরুরি যে আমিনুল ইসলাম বুলবুলকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্বে বসানোর সিদ্ধান্তটা সরকারের পক্ষ থেকে, সরকারের নীতি নির্ধারণী মহল থেকে, এবং সেই নীতি নির্ধারণী মহল এখনো পর্যন্ত ঢাকা বিভাগে সতেরোটা জেলার মধ্যে পনেরোটা জেলায় অ্যাডহক কমিটি করে দিয়েছে, যারা অ্যাকচুয়ালি ওখান থেকে কাউন্সিলর পাবে। আর এই কাউন্সিলরদের ভোটেই আমিনুল ইসলাম বুলবুল ঢাকা বিভাগ থেকে পরিচালক নির্বাচিত হবেন, যেটা তার জন্য নির্বাচিত হওয়া তুলনামূলক সহজ। এবং আমি যতটুকু জেনেছি, আমার জানাই ভুল থাকতে পারে, কিন্তু আমি যতটুকু জেনেছি সেটাই শেয়ার করছি। তার দিকে এই পার্টিকুলার জায়গা থেকে নির্বাচিত হওয়ার ব্যাপারে সরকারের তরফ থেকে একটা সবুজ সংকেত রয়েছে।
আমিনুল ইসলাম বুলবুলের ব্যাপারে তারা খুবই পজিটিভ। এবং আপনি যদি সাধারণ মানুষের মধ্যে জিজ্ঞাসা করেন, একটা কুইজ ছেড়ে দেন যে আমিনুল ইসলাম বুলবুলকে সভাপতি না ক্রিকেট বোর্ডে চান কিনা, আমি মোটামুটি নিশ্চিত আশি শতাংশ মানুষ বলবেন আমিনুল ইসলাম বুলবুলকে ক্রিকেট বোর্ডে চাই। সেটা প্রেসিডেন্ট পদেই কিনা সেটা পরের কথা। দ্বিতীয় আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল এই সময়ে এসে ইলেকশন করার যে ঘোষণাটা দিলেন, তিনি নিশ্চিত হয়ে গেছেন যে কোনোভাবেই হোক তিনি যদি বাংলাদেশের নীতি নির্ধারণী মহলের গ্রিন সিগন্যাল না পান, তাদের আশীর্বাদ না পান, তিনি টিকে থাকতে পারবেন না। তিনি আইসিসির চাকরি ছেড়ে এসেছেন। তিনি যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন না করতে পারেন, তাহলে এই যে তার যে স্যাক্রিফাইস কিংবা তার যে বাংলাদেশ ক্রিকেটে কন্ট্রিবিউট করার ইচ্ছা, সেটার পুরোটাই তো মাঠে মারা যাবে। এখন তাহলে কি ইকুয়েশন দাঁড়াচ্ছে? আমিনুল ইসলাম বুলবুল সম্ভাব্য ঢাকা বিভাগ থেকে পরিচালক নির্বাচিত হবেন, তারপর তিনি বিসিবির বাদবাকি যে পরিচালকরা আছে তাদের ভোটে প্রেসিডেন্ট নির্বাচিত হবেন যখন প্রেসিডেন্স ইলেকশনটা হবে, এবং সেখানে অন্যতম আরেক প্রার্থীর নাম তামিম ইকবাল খান। তামিম ইকবাল এবং আমিনুল ইসলাম বুলবুল, এই ইকুয়েশনটা কি হবে সেটা পরে একটা সময় আলোচনা করব, আজকের আলোচনাতে না। তবে একটা ব্যাপার মনে রাখেন, তামিম ইকবালও বেশ আট ঘাট বেঁধেই নেমেছেন, শুধু এটুকু বলে রাখলাম। সো আমিনুল ইসলাম বুলবুল তিনি বাংলাদেশের ক্রিকেট স্ট্রাকচারে যে ধরনের ক্রিকেটীয় সংস্কৃতি বা ক্রিকেটীয় রাজনীতি, এটাতে তিনি পার্টিসিপেট এখন করছেন, তাকে করতে হবে। আপনি যখন ক্রিকেট বোর্ডের ভোট যুদ্ধে নামবেন, নির্বাচন করবেন, তখন ক্রিকেটীয় যে রাজনীতি, সেটা ক্লাব রাজনীতি হোক, ক্লাবের ভোটিং পলিটিক্স হোক, কিংবা জেলা বিভাগের ভোটিং পলিটিক্স হোক, সেখানে আপনাকে এনগেজ হতেই হবে। সাহস করে আমিনুল ইসলাম বুলবুল সেই এনগেজমেন্টটা করার ঘোষণা দিয়েছেন বা এনগেজ হওয়ার ঘোষণা দিয়েছেন, তাকে সাধুবাদ। কেননা আমিনুল ইসলাম বুলবুল এমন একজন প্রার্থী যার ব্যাপারে এখনো পর্যন্ত আশপাশ থেকে খুব পজিটিভ কথাই শোনা যাচ্ছে। তিনি খুব অল্প সময়ের জন্য এসেছিলেন, শুরুতে বলেছিলেন কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে চান, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার নিজের বক্তব্য অনুযায়ী তিনি বুঝতে পেরেছেন যে তার কাজ মানুষ, দর্শকরা পজিটিভলি নিচ্ছে। একই সঙ্গে খুব অল্প সময়ে তার যে পরিকল্পনা সেগুলো বাস্তবায়ন করা সম্ভব নয়, অর্থাৎ তিনি মাঝপথে ছেড়ে দিয়ে যাবেন। এই মাঝপথে তিনি ছেড়ে যেতে চাচ্ছেন না এবং মাঝপথে ছেড়ে যেতে চাচ্ছেন না বলেই তিনি ইলেকশন করতে যাচ্ছেন। সাধুবাদ তাকে দেওয়া উচিত। এবং একই সঙ্গে নীতি নির্ধারণী যে মহল সম্পর্কে আমি যতটুকু জানি, নীতি নির্ধারণী যে মহল আমিনুল ইসলাম বুলবুলকে তাদের প্রার্থী হিসেবে ক্রিকেট বোর্ডের ডিরেক্টর করে আনতে চায়, ঠিক একই মহল বা একই নীতি নির্ধারণী মহল আমিনুল ইসলাম বুলবুলকে প্রেসিডেন্টও দেখতে চায়। এ ব্যাপারটা মনে রাখা জরুরি, কেননা আমিনুল ইসলাম বুলবুলকে প্রেসিডেন্টস পদপ্রার্থী এমনি এমনি করা হয়নি, বা তাকে প্রেসিডেন্ট যে বানানো হয়েছে এমনি এমনি বানানো হয়নি। সো ইলেকশন কমিশন অর্থাৎ বিসিবি নির্বাচনের ইলেকশন কমিশন গঠন গঠন হওয়ার পরে আগামী তিন চার দিন পর থেকে বিসিবি ইলেকশন নিয়ে আরো অনেক রকম ইকুয়েশন সামনে আসলেও আসতে পারে। ক্লাব ক্যাটাগরিতে কারা আসবেন মোটামুটি সেটেল হয়ে গেছে, চোদ্দ পনেরো জনের নাম জানি, এর মধ্যে থেকে বারো জন টিকবেন। জেলা এবং বিভাগীয় পর্যায় থেকে কোন দশ জন আসবেন সেখানেও মোটামুটি বারো তেরো জনের নাম আসছে, সেখান থেকে দশ জন আসবেন। এবং এনএসসির তো দুজন আপনারা জানেন, সেখান থেকে কাউন্সিলরশিপ পাবেন এবং ডিরেক্টর হবেন, ক্যাটাগরি সি থেকে আসবেন। সো সব মিলে বিসিবির এই ইলেকশনটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমিনুল ইসলাম বুলবুল নির্বাচন করবেন এই ঘোষণা দেওয়ার পর ব্যাপারটা আরো ইন্টারেস্টিং হয়ে উঠেছে। সো আমরাও যথেষ্ট গুরুত্ব দিয়ে, যথেষ্ট উৎসাহ নিয়ে এবং যথেষ্ট প্রত্যাশা নিয়ে বিসিবির ইলেকশনটার দিকে নজর রাখবো, এক্সপেক্ট করব Aminul Islam Bulbul, Tamim Iqbal Khan, X Y Z যারাই নির্বাচিত হন না কেন, যারাই বিসিবির বোর্ডে আসুন না কেন, যারাই পরিচালক হোক, যিনিই প্রেসিডেন্ট হন, প্লিজ বাংলাদেশের ক্রিকেটটাকে, ক্রিকেট উন্নয়নটাকে এবং একই সঙ্গে চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, খুলনা, সিলেট এই জায়গাগুলোতে ক্রিকেটকে শক্তিশালী করে গড়ে তোলেন, তাতে বাংলাদেশ ক্রিকেট আগাবে, আপনাদের কথা মানুষ মনে রাখবে এবং আপনাদের জন্য সবাই তালি দেবে। উল্টো হলে নাজমুল হাসান পাপনের বোর্ড নিয়ে যে সমালোচনা হয়, মানুষ তাদেরকে যে দুয়ো দেয়, যে গালমন্দ করে, আপনাদের কপালেও ঠিক একই জিনিস ঘটবে।